আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরে।
আপু আজকে সকালবেলা ভোরে আমাকে টেনে তুলছে মাছ ধরা দেখার জন্য।
তো দাঁত ব্রাশ না করে ঘুম ঘুম চোখ নিয়ে হচ্ছে ছাদের জুতা পরে বাইরে চলে আসছে। তো এই যে এগুলাকে হচ্ছে বেহাল বলে, বেহালের মধ্যে যে মাছগুলা ধরে এগুলা দেখতে এত ভাল লাগে।
তো
যে কোনো মাছ ধরা আমার অনেক ভাল লাগে, ছোট থেকে মাছ ধরা এত পছন্দ। কিন্তু মাছ ধরার স্বপ্ন আমার জীবনে কোনোদিনও পূরণ হয় না, এজন্য অন্যরা ধরে আর সেটাই আমি শুধু দেখি।
কিন্তু
তো নদীর পাড় আমাদের বাসার একদমই কাছাকাছি। তো সকালবেলায় যে চলে আসছে, আর এখানে একটা আঙ্কেল হচ্ছে উনি প্রতিদিন সকালবেলা এবং বিকেল বেলাতে হচ্ছে এখানে মাছ ধরে, যদিও উনিও এটা শখের বসেই করে। তো যাওয়ার পর অনেকক্ষণ দাঁড়াইছিলাম যে মাছ উঠে কিনা, দোয়া করতেছিলাম, ভাবছিলাম যে অনেক মাছ উঠবে, কিন্তু দেখেন যে প্রথমবারে একটা কোনো মাছ কিচ্ছু উঠে নাই। বাট নেক্সট টাইম যখন নাকি জাল ফেলেছে তখন এত বড় একটা মাছ আসছে, একটা মাছই আসছে, আর এটা হচ্ছে চিতল মাছ। জাস্ট দেখেন একটু, মাশাআল্লাহ, এত বড় বিশাল একটা মাছ ছিল। আর নদীর মাছ কিন্তু মজাও বেশি, দেখতেও সুন্দর, এত চকচক করতেছিল ইলিশ মাছের মতো, পুরো রূপালী ইলিশের মতনই, অনেক সুন্দর। মানে হচ্ছে আয়নাতে পুরো চেহারা দেখলে যেমন চকচক করবে, মাছটাও সেম ওরকম ছিল। তো মাছ পাইছি উনি, বাট আমি এত এক্সাইটেড ছিলাম যে আমি পুরো খুশিতে পাগল হয়ে যাচ্ছিলাম। তো আঙ্কেলকে বারবার বলছিলাম যে আঙ্কেল এটা আমাদের কাছে বিক্রি করে ফেলেন, বাট উনি হচ্ছে এগুলা শখের বশে ধরে আর এগুলা বিক্রি করার জন্য না। যাই হোক উনি পেয়েছে, আমারই কেন যেন অনেক আনন্দ লাগছিল। আর তারপরে এই যে দেখেন নদীর ভিউটা এত সকাল সকাল কি যে সুন্দর লাগছিল। ভোর সকাল সাতটা বাজে ঘুম থেকে উঠে কিন্তু মাছ ধরা দেখতে চলে আসছে। এমনিতে আমাকে জীবনে টেনে তুলতে পারে না, বাট মাছ ধরা দেখতে আমার এত ভাল লাগে। তো তারপরে এই যে আরেকটা ছোট্ট মাছ আসছে, তো আমি এটাকে হচ্ছে চিতলের বাচ্চা বলতেছিলাম, বাট এটার নাম হচ্ছে ফুলি মাছ, এটা পরে জানছি। আঙ্কেল মাছটা পাওয়ার পর এদিকে ছুঁড়ে মারে, আর এটা আমার হাত দিয়ে ধরার জন্য পুরো কেমন যে লাগতেছিল, দেন হাত দিয়ে ধরলাম, এত বেশি ভালো লাগছিল। তো অনেকক্ষণ পর্যন্ত মাছ ধরা দেখলাম, দেখে এসে এদিকে দেখি যে আম্মু বাসার জলপাইগুলো সুন্দর করে কেটে টেটে রাখছে, এগুলা হচ্ছে আচার দেওয়ার জন্য আর কি শুকাচ্ছে। যেহেতু অনেক সকালে ঘুম থেকে উঠছে এই জন্য আর ঘুম আসলাম না। মাছ ধরা দেখে এসে আম্মুর সাথে সাথে একটু কাজ করে দিচ্ছিলাম, যদিও আমার মা একবারে কাজ করতে দেয় না, তারপর আমি একটুখানি জাস্ট ভিডিও করার জন্য। তো সরিষাগুলো আম্মু রোদে শুকা দিতে বলছিল, সরিষা নাড়তে এত ভালো লাগে, সারাদিন মনে চায় যেন হাত দিয়ে নাড়ি।
করলাম।
ওগুলা রোদে দিয়ে নিচে এসে দেখি আপু আমার জন্য আর আমার ভাগিনার জন্য আখগুলা সুন্দর করে পিস পিস করে কেটে দিয়েছে। তো এগুলা বসে বসে খাচ্ছিলাম, আর এই বিল্লুটা দেখে একটা দিন আমাদের বাড়িতে আসবে।
এরপর এদিকে নাস্তাটাও সেরে নিলাম। আম্মু বাজার থেকে হচ্ছে পরোটা ভাজি নিয়ে আসছে।
আর আজকে আপু হচ্ছে আমড়ার আচার বানাচ্ছে। এখন তো জলপাই আমরা এগুলারই সিজন, তো এত পরিমাণে আচার বানানো হচ্ছে। আর বারবার বলছিল এগুলো যেন আমি নিয়ে যাই, বাট আমি আচার জীবনেও টানবো না।
তো
তারপর আজকে যখন লাঞ্চ করি, আজকে লাঞ্চে হচ্ছে এখানে দেশি মুরগি ভুনা ছিল, তার সাথে বরবটি দিয়ে বড় মাছের ঝোল, মাছের নাম জানি না। পুরো শীতকালীন সবজির একটা আমেজ। আর এখন দেশে কিন্তু সব শীতের সবজি উঠে গেছে। আর এদিকে কাঁচা টমেটো ভাজি আমার এত মজা লাগে, তো এইটা তার সাথে ইলিশ মাছ ভাজা। তো প্রচুর পরিমাণে ডায়েট করা হচ্ছে দেশে থেকে। ওইগুলা দিয়ে এক প্লেট ভাত খাওয়ার পর তারপর আম্মুর মুরগি ভোনাটা দিয়ে খেলাম এক প্লেট।
এবার হচ্ছে শীতকালীন সবজি আর এই যে মাছের তরকারিটা দিয়ে, এই তরকারিটা এত মজা ছিল, মুরগি ভুনাটা অনেক মজা ছিল, বাট এই তরকারিটা আরো বেশি ভালো লাগছে।
এরপর সন্ধ্যাবেলা আপু আবার আমাদেরকে আখ কেটে দেয়, আর এগুলো বাইরে বসে বসে খাচ্ছিলাম। আমি আর আমার ভাগিনা বাইরে বসে বসে আখ খাচ্ছিলাম। আর এদিকে ঘরে আসার পর দেখি আপু এত সুন্দর করে রামেন নুডলসটাকে রান্না করছে। দেখেন দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে তার চেয়েও বেশি মজা ছিল। আর এই যে বছরের প্রথম বড়ই খেলাম, বড়ইও কিন্তু বাজারে উঠে গেছে। তো এই ছিল আজকের মতন ব্লগটা। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর প্লিজ সবাই আমার পেজটাকে ফলো করে দিন। Bye bye, tata.